রোগীরা হ্যারাসমেন্ট হচ্ছে, ইন হাউস বেশ কিছু পেশেন্ট তাদেরকেও বাইরে করাতে হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। আমরা তাই জন্য তড়িঘড়ি কতটা দ্রুত সম্ভব এই মেশিন সারাই করানো যায় এ ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছি।
রোগীর অভিযোগের ভিত্তিতে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায় পরিদর্শনে এলেন মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাসপাতালে দীর্ঘদিন ধরে বেহাল রয়েছে এক্স-রে পরিষেবা, যার কারণে দূর দূরান্ত থেকে আসা রোগীর পরিবারেরা সমস্যায় পড়ছেন। এমন অবস্থায় এক্স-রে মেশিনের সমস্যার সমাধান করতে হাসপাতালে পৌঁছলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। জানা যায়, এর আগেও একাধিকবার এক্স-রে মেশিন বিকল হয়ে গেলেও তা ঠিক হয়েছে, তবে আবার বিকল হয়ে পড়ায় সমস্যায় পড়েছেন সাধারণ মানুষেরা।
এক্সরে করাতে আসলেন, কি বললো, কি পেশেন্ট কি অবস্থা রয়েছে?
আমরা আউটডোরে নিয়ে এসেছিলাম পেশেন্টদের। পেশেন্টের হচ্ছে খুব ক্রিটিক্যাল অবস্থা ছিল। ওখানকার ডাক্তারবাবু আমাদের সাজেস্ট দেয় যে বাইরে এক্সরে আপনারা করিয়ে নিন, এক্সরে মেশিন বলে বন্ধ হচ্ছে। এরকম করে হচ্ছে পেশেন্টদের হ্যারাসমেন্ট হতে হচ্ছে। এটা যত তাড়াতাড়ি খুলবে তত তাড়াতাড়ি হচ্ছে, কারণ তো সবার দ্বারা তো সম্ভব হয় না।
এদিন এক অভিযোগের ভিত্তিতে হাসপাতালের এক্স-রে রুম সহ বিভিন্ন রুম ঘুরে দেখেন এবং রান্নাঘরের পরিদর্শনে যান রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। তবে খুব তাড়াতাড়ি এই টেকনিক্যাল সমস্যার সমাধান হবে বলে এদিন সাংবাদিকদের সামনে জানান পার্থ প্রতিম রায়। এদিন সাংবাদিকদের এক প্রশ্নে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায় জানান, হাসপাতালের বর্জ্য পদার্থ দুদিন অন্তর অন্তর পৌরসভা থেকে তা পরিষ্কার করা হয়। তবে বর্ষার জন্য কিছুটা হলেও জল জমে সমস্যা হচ্ছে, তাই এখন একদিন অন্তরের অন্তর পরিষ্কার করা হচ্ছে। পৌরসভার সঙ্গে 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোস্তাক হোসেনের তত্ত্বাবধানে একজন রেগুলার এই কাজ করে যাচ্ছে বলে জানান রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। কি বললেন এদিন হাসপাতালে এসে আরো রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, শুনুন।
বিষয়টা একটু টেকনিক্যাল, অনেক জটিল বিষয়। তো মেশিন খারাপ হয়েছে, পেশেন্টরা ভুগছে এবং হ্যারাস হচ্ছে, এটা আমাদের কাছে প্রায়োরিটি। তাই প্রথম দিকে আমাদের কাছে খবর ছিল যে খুব সামান্য একটা ইস্যু হয়েছে, সেটা সারাই হয়ে যাবে, সেটা সারাই করে ফাংশনিং হয়েছিল, কিন্তু তারপরে আবার সেটা নন ফাংশনিং হয়ে পড়ে। তো স্বাভাবিকভাবে 7 দিন এইভাবে অতিক্রান্ত হয়ে গেল। ইতিমধ্যে আমরা বার দুয়েক এটা নিয়ে কথা বলেছি, এমএসবির সঙ্গে কথা বলেছি, ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেছি। তারা আমাদের আশ্বস্ত করেছে হয়তো খুব সামান্য টেকনিক্যাল ফল্ট আছে, হয়ে যাবে, কিন্তু সেটা হচ্ছিল না বলে আমি আজকে নিজেই আসি এবং ইতিমধ্যে সিএমওতে একটা কমপ্লেন জমা পড়েছে, তার কপি আমাদের কাছে এসেছে। তো আমরা স্বাভাবিকভাবে বিষয়টাকে খুব সিরিয়াসলি নিয়েছি। আমি নিজেই আজকে এসেছি, এসে সমস্ত ইঞ্জিনিয়ার টেকনিশিয়ানদের সঙ্গে কথা বললাম, কোম্পানির যারা আধিকারিক আছে তাদের সঙ্গে টেলিফোনে কথা বললাম। এমএসভিপি নেই, কিন্তু ডেপুটি সুপার ম্যাডাম সহ হেড অফ the department, যারা নোডাল, তাদের সকলকে নিয়ে বসে আমরা কথা বলে একটা বিষয়ে আশ্বস্ত হলাম, ইঞ্জিনিয়াররা ইতিমধ্যে পৌঁছে গেছে, তারা কাজ শুরু করেছে। মাদার ইউনিট একটা চেঞ্জ করতে হবে, আর সামান্য কিছু কাজ রয়েছে, সেগুলো হয়ে গেলে এটা ফাংশনে হবে। আমি তাদেরকে 24 ঘন্টা সময় দিয়েছি, 24 ঘন্টার মধ্যে এই দুটো মেশিনকে ফাংশনিং করতে হবে। তারা আমাকে আশ্বস্ত করলেন, তারা 24 ঘন্টার মধ্যেই এটা ফাংশনিং করবার ব্যবস্থা গ্রহণ করছে।
মোটামুটি কতদিন ধরে দুটো মেশিন খারাপ আছে?
7 দিন হলো দুটো মেশিন খারাপ হয়ে পড়ে রয়েছে।
বলছি দাদা, কিছু মেশিন এমনও রয়েছে প্রায় 40 বছর পুরনো, আপনাদের টেকনিশিয়ান বলছিলেন, তাদের কোয়ালিটি অ্যাসুরেন্স পর্যন্ত এখন নেই সার্টিফিকেট।
না না, ওটা টেকনিক্যাল, ওদের কোয়ালিটি অ্যাসুরেন্স 40 বছর ধরে।
রয়েছে, মানুষ যেতে পারছে না, দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে।
না, আপনি মনে হয় আপডেটেড এই মুহূর্তে নেই। আমার কাছে যেটা খবর যে পৌরসভা প্রত্যেক দুদিন অন্তর অন্তর সমস্ত ময়লাগুলো তুলে ফেলে। হ্যাঁ, এই বর্ষার সময় যেটা হয়, বর্ষার কি খানিকটা জল জমে সেই জায়গাটা একটু নোংরা আবর্জনাগুলো একটু ভেসে যায়, তাই জন্য একটু সমস্যা হচ্ছে। কিন্তু এই মুহূর্তে কোচবিহার পৌরসভা রেগুলার বেসিস একদিন অন্তর অন্তর সেটা ক্লিয়ার করছে এবং আমাদের রোগী কল্যাণ সমিতির একজন অনারেবল মেম্বার, এই ওয়ার্ডের 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোস্তাক আহমেদের তত্ত্বাবধানে এটা প্রতিদিন মনিটরিং করা হচ্ছে যাতে কোনো নোংরা।